আসসালামু আলাইকুম, চলে আসলাম Roksana Sinha Cooking vlog-এ। হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন যে একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো একটু তেল আর পেঁয়াজ ছেড়ে দিয়েছি। পেঁয়াজ ছেড়ে দিয়ে তারপর রান্নাটা করছি। একটা লাঠি দিয়ে আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করলাম। তারপর দিয়ে দিলাম নলা মাছের মধ্যে যে আমি মশলা মাখিয়ে দিয়েছিলাম ওটা আমি ছেড়ে দিলাম ওই পেঁয়াজের মধ্যে, ওই তেলের মধ্যে, সাথে আরেকটু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ওটার মধ্যে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখানে কিন্তু অনেকটা মশলা আমি হলুদ, মরিচ আর ধনে ফাঁকি দিয়ে মশলাটা মাখিয়ে রেখেছিলাম। দিয়ে সামান্য একটু পানি দিলাম, তাতে কিন্তু একটা কালার আসছে মশলা হওয়ারই কথা, কারণ ওটার সাথে মশলা মাখানো ছিল। তারপর একটু পানি দিয়ে দিয়েছি। মানে এই নলা মাছের মাথা আর লেজ মাছ এটা ভালো করে যাতে কষানো হয় সেই জন্য। তারপর কি দিয়ে দিলাম, পালং শাক। কখনো কি খেয়েছেন নলা মাছ দিয়ে পালং শাক? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। আপনারা এই রেসিপিটা দেখে অবশ্যই পালং শাক দিয়ে এই রুই মাছের, সরি, নলা মাছের মাথা লেজা মাছ দিয়ে রান্না করবেন, দেখবেন কি অসাধারণ এই মুখরোচক এই খাবারটা। দেখছেন কি সুন্দরভাবে কালারটা হচ্ছে, রান্নাটা হয়ে যাচ্ছে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কারণ পালং শাক রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না। আর মাছটা যেহেতু আমি আগে কষিয়ে নিয়েছি, তারপর পালং শাক দেওয়ার পরেই রান্নাটা হয়ে গেল। একটু বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্টস করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন সবাই, আপনারাও ভালো থাকবেন, আমিও আমার জন্য দোয়া করেন আমি যেন ভালো থাকি। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ছিল আজকের রেসিপি, পালং শাক দিয়ে নলা মাছের মাথার লেজা আর মাছ দিয়ে রান্না করলে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন আমাকে। আল্লাহ হাফেজ।